ভালোবাসা আর সম্পর্কের জগতে আমাদের বেশিরভাগই মনে হয় আমাদের সুখ অন্য কারো মনোযোগ, ভালোবাসা আর স্বীকৃতির ওপর নির্ভর করে। কিন্তু ভালো তো, যদি তোমার জীবনের সুখ কারো নজর, অসম্পূর্ণ বার্তা বা তাদের মুডের ওঠা পড়ার উপর নির্ভর না করে? ভাবো, যদি তোমার ভিতরে শান্তি আর আত্মসম্মান এতটাই শক্তিশালী হয় যে কেউই, যতই বিশেষ হোক না কেন, তাকে কাঁপাতে না পারে। এটা কোনো স্বপ্ন নয়, বরং স্টোইসিজমের শতাব্দী প্রাচীন দর্শন থেকে শেখা সত্যি। স্টোইসিজম শেখায় যে আসল শক্তি আসে নিজের ওপর বিশ্বাস আর নিজের প্রতি সম্মান থেকে। শান্তি নিয়ন্ত্রণ করা। যখন তুমি এই শিল্পটা শিখে ফেলো, তখন তুমি অন্যদের জন্য শুধু একজন মানুষ থাকো না, বরং সেই মানুষ হয়ে ওঠো যাকে সবাই মনে রাখে, এমনকি তোমার অনুপস্থিতিতেও। এখন তুমি ভাবছ, এর সাথে কাউকে খুব মিস করার কি সম্পর্ক? ভাই, যখন তুমি জীবন এমনভাবে কাটাও যে তোমার পরিচয় কারোর অনুমোদনের উপর নির্ভর করে না, যখন তোমার আত্মনিয়ন্ত্রণ এতটাই শক্তিশালী হয় যে তুমি কখনো নিডি মনে হও না, তখনই মানুষ তোমাকে সবচেয়ে বেশি মিস করতে শুরু করে। আজকের এই ভিডিওতে আমরা Stoic দর্শনের সেই মূলনীতিগুলো খুলে বলবো যা তোমাকে ভিতর থেকে শক্ত করবে। পরিবর্তন আসবে, এখানে না কোনো ছলনা দরকার, না নাটক করার। শুধু নিজের উপর কাজ করো, আবেগগত স্বাধীনতা অর্জন করো আর বর্তমান মুহূর্ত উপভোগ করতে শেখো। তোমরা যখন এসব করবে, তখন মানুষ তোমাকে শুধু মনে রাখবে না, তোমার ছাড়া তারা অপূর্ণ মনে করবে। তাই আমাদের সাথে থেকো, কারণ প্রতিটি অংশ তোমাকে স্থির জীবনযাপনের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। যদি চ্যানেলটা নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যা শেখানো হবে তা তোমাকে ভিতর থেকে বদলে দেবে। এখন চলো শুরু করি। প্রথম নম্বর, নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া, জীবনের সবচেয়ে বড় বোঝা। জানো কি, আমরা সবাই একটাই ভুল করি, অন্যদের, পরিস্থিতির আর ফলাফলকে নিজের মতো করে চালানোর চেষ্টা। কখনো কোনো সম্পর্ক জোর করে ধরে রাখতে চাই, কখনো কোনো মানুষের আচরণ বদলাতে গিয়ে সব শক্তি খরচ করে ফেলি। আবার চাই প্রতিটা ফলও যেন ঠিক আমাদের ভাবনা মতোই আসে। আর যখন তা হয় না, তখন হতাশা, রাগ আর ভেতর থেকে ভেঙে পড়া আমাদের ভাগ্য হয়ে দাঁড়ায়। Stoic দর্শন বলে, তোমার সমস্যা বাইরের জগৎ থেকে আসে না, বরং তোমার সেই অভ্যাস থেকে আসে যেখানে তুমি সবকিছু নিয়ন্ত্রণ করতে চাও। যে জিনিসগুলো তোমার নিয়ন্ত্রণে নেই, সেগুলো নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। ভাবো তো একটু, যদি তোমার কাছে বৃষ্টি থামানোর ক্ষমতা না থাকে, তাহলে ভিজে যাওয়ায় রেগে যাওয়ায় কী লাভ? কেউ যদি তোমার মতো আচরণ না করে, তাহলে তার জন্য নিজের শান্তি নষ্ট করার কি দরকার? নিয়ন্ত্রণ ছাড়া মানে হাত গুটিয়ে বসে থাকা নয় যে জীবন তোমাকে যেভাবে খুশি টেনে নিয়ে যাবে। এর আসল মানে হল তোমার পুরো মনোযোগ দেওয়া সেই জায়গায় যেখানে সত্যিকারের শক্তি আছে, তোমার নিজের ভিতরে, তোমার চিন্তা, মনোভাব, পছন্দ আর যে কোনো পরিস্থিতিতে তোমার প্রতিক্রিয়া। এখান থেকেই আসল ব্যাপার শুরু হয়।
শক্তি আসে যখন তুমি বাইরের ফলাফলে চিন্তা ছেড়ে নিজের ভিতরে বিনিয়োগ করতে শুরু করো। তখন ধৈর্য বাড়ে, বোঝাপড়া আসে আর বিশ্বাস গড়ে ওঠে। তাই তো মহান এপিকটেরোর বলেছিল, বাইরের জিনিস আমাদের নিয়ন্ত্রণে না থাকলেও আমাদের প্রতিক্রিয়া সবসময় আমাদের নিয়ন্ত্রণেই থাকে। এই নীতিটা সম্পর্কেও একদম খেলা বদলকারী। ধরো তুমি কাউকে পছন্দ করো আর চাও সে তোমাকে খেয়াল করুক। যত বেশি তুমি তাকে কন্ট্রোল করার চেষ্টা করবে, যত বেশি চাপ দেবে, ততই সে তোমার থেকে দূরে সরে যাবে। কিন্তু যদি তুমি এই Stoic প্রিন্সিপাল মানতে শুরু করো, নিজের আত্মনিয়ন্ত্রণ আর নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো, সম্মান আর উন্নতিতে ফোকাস করলে তোমাকে বেশি কিছু করার দরকার পড়বে না। সামনে থাকা মানুষ নিজের থেকেই তোমার অভাব অনুভব করবে, নিজে তোমাকে মনে করবে। কারণ সত্যি কথা হলো, মানুষ তাদের মিস করে না যারা সবসময় পেছনে ছুটে বেড়ায়, বরং তাদের মিস করে যারা নিজেদের দুনিয়ার রাজা হয়ে বাঁচে, যারা মানিয়ে নিতে পারে, সময়ের সাথে খাপ খায় এবং যে কোনো পরিস্থিতিতে দৃঢ় থাকে। যখন তুমি কন্ট্রোল ছেড়ে দিয়ে ফ্লো মেনে নাও, তখন জীবন হঠাৎ সহজ হয়ে যায়, ছোট ছোট চিন্তা দূর হয়ে যায়, সম্পর্ক গাঢ় হয়ে ওঠে এবং বর্তমান মুহূর্তে থাকতে পারো। মুহূর্তে বাঁচার মজা আসতে শুরু করে। এটাই আসল ইনার ফ্রিডম, যেখানে তোমার অন্যদের অনুমোদনের দরকার পড়ে না। তাই মনে রাখো, নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া মানে হার মেনে নেওয়া নয়, এটা আসল শক্তি ফিরে পাওয়ার একটা উপায়। আর যে মানুষ এই মূলনীতি মেনে চলে, সে শুধু জীবনে জিতেই না, এমন একটা ছাপ ফেলে যায় যা মানুষ কখনো ভুলে যায় না। দ্বিতীয়ত, স্ব উন্নতিকে বাইরের স্বীকৃতির ওপরে রাখো। ভাবো তো, কতবার এমন হয়েছে যে তোমাকে নিজের মূল্য অন্যদের চোখে মাপতে হয়েছে? কখনো সোশ্যাল মিডিয়া লাইক কম আসলেই মন খারাপ হয়ে গিয়েছিল, কখনো বন্ধু বা পরিবারের কাছ থেকে আশা পূরণ না হওয়ায় মন খারাপ হয়েছে, হিসাব করে রিয়াকশন না পেলে মন খারাপ হয়ে যায়। আর সম্পর্কের মধ্যে তো এই খেলা আরও ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তুমি ভাবো, যতক্ষণ পর্যন্ত সামনেওয়ালা তোমাকে মিস না করে, তোমার সংসার যেন অসম্পূর্ণই থাকে। এটাই সবচেয়ে বড় ফাঁদ, নিজের সুখ কাউকের হাতের রিমোট কন্ট্রোলে দেওয়া। আর সত্যি বলতে, যখন তুমি এই ভুল করো, তখন তোমার মুড, তোমার এনার্জি আর তোমার শান্তি সবই অন্যের ইচ্ছার ওপর চলে যায়। কিন্তু Stoic দর্শন একদম আলাদা দৃষ্টিভঙ্গি দেয়। ওরা বলে, আসল সুখ বাইরে থেকে আসে না, সেটা তোমার ভেতর থেকেই জন্মায়। তোমার মনোযোগ শুধু সেই জিনিসগুলোর ওপর থাকা উচিত যা তোমার নিয়ন্ত্রণের মধ্যে আছে, যেমন তোমার চিন্তা, তোমার পছন্দ আর তোমার কাজ। বাকিরা তোমার সম্পর্কে কি ভাবছে, কিভাবে আচরণ করছে, এগুলো তোমার নিয়ন্ত্রণে নয়। এর মানে এই নয় যে তোমাকে অন্যদের উপেক্ষা করতে হবে। এর মানে হল তোমার ভেতর এমন মজবুত ভিত্তি গড়ে তুলতে হবে যাতে কোনো ঝড় তোমাকে নাড়াতে না পারে। যখন তুমি নিজের উন্নতির দিকে মনোযোগ দাও, নতুন দক্ষতা শেখো, শখ অনুসন্ধান করো, তোমার মূল্যবোধ আর অগ্রাধিকারগুলো স্পষ্টভাবে বুঝে ফেলো, তখন তোমার পার্সোনালিটি নিজে থেকেই নিখরে ওঠে। আর এখানেই আসে একটা সুন্দর বিরোধ। যখন তুমি ভ্যালিডেশন চাইতে বন্ধ করে দাও আর নিজের উন্নতিতে মনোযোগ দাও, তখন মানুষ নিজে থেকেই তোমাকে লক্ষ্য করা শুরু করে। কারণ মানুষ সেইটাই আকর্ষণ করে যার মধ্যে নিজের প্রতি আস্থা থাকে, যে তার উদ্দেশ্য জানে আর যার কোনো সাহায্যের দরকার না হয়ে নিজের জীবন নিজের মতো কাটায়। ভাবো, যদি তুমি সবসময় কাউকে মিস করার চেষ্টা করো, তাহলে ও তোমাকে টেকেন ফর গ্র্যান্ট নেবেই। কিন্তু যদি তুমি নিজের উপর কাজ করো, নিজের মধ্যে আলো জ্বালো, নিজের মানদণ্ড উচ্চ করো, তাহলে একই মানুষগুলো তোমায় মিস করবে, এমনকি যখন তুমি কিছু বলছো না। স্টোইসিজম আমাদের এটাই শেখায়, আমাদের সম্পর্ক থেকে পালাতে হবে না, আমাদের সংযোগ তৈরি করতেই হবে। কিন্তু সেই সম্পর্ক নির্ভরশীলতার উপর নয়, পারস্পরিক সম্মান আর বোঝাপড়ার উপর টিকে থাকা উচিত। কারণ যে মানুষ নিজের মূল্য বুঝতে পারে, সে অন্যের চোখেও মূল্যবান হয়ে ওঠে। তো ভাই, এখন সময়ে নিজের এনার্জি সঠিক জায়গায় ব্যয় করার, অন্যের অনুমোদনের ভিক্ষা চাওয়ার বদলে নিজের ভেতরে ইনভেস্ট করো, শিখো, বাড়ো, নিজের সীমা লঙ্ঘন করো। যখন তুমি এই যাত্রা শুরু করবে, তখন তোমার ভেতর থেকে শান্তি আসবে। তোমাকে শুধু পছন্দই করবে না, বরং সবাই তোমাকে ভীষণ মিস করবে। মনে রেখো, স্টোইসিজম মানে তোমার ইচ্ছেগুলো দমন করা নয়, এর মানে হল তোমার ইচ্ছেগুলোকে সঠিক দিকেই নিয়ে যাওয়া। যখন তোমার সুখ আর তোমার মর্যাদা তোমার নিয়ন্ত্রণে থাকবে, তখন কেউ তোমায় নড়াতে পারবে না। এটাই আসল স্বাধীনতা, যেখানে প্রতিদিন তোমার জীবনে একটা নতুন উদ্দেশ্য আর গভীর অন্তর শান্তি থাকবে। তৃতীয়টা হল স্বাধীনতা আর মানসিক শক্তি। স্টোইসিজমের সবচেয়ে বড় আর শক্তিশালী মূলনীতি এটি। সবসময় পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু আমাদের প্রতিক্রিয়া সবসময় আমাদের নিয়ন্ত্রণে হয়। শুনতে সহজ লাগে, কিন্তু ঠিক এই কথাটাই আমাদের জীবন বদলে দেয়। কারণ যখন তুমি রিয়াকশনের ওপর কন্ট্রোল পেয়ে যাও, তখনই তোমার হাতে আসল ইমোশনাল ফ্রিডমের চাবি চলে আসে। এখন এখানে অনেকেই ভুল করে। ইমোশনালি স্ট্রং হওয়া মানে এই না যে তোমাকে ফিলিংস দমন করতে হবে বা সবাইকে স্টোন ফেস হয়ে থাকতে হবে, একদম না। Stoic philosophy বলে, নিজের ইমোশনগুলো চিনে নাও, গভীরভাবে বুঝে নাও, তারপর ঠিক করো কোনগুলো তোমার জীবন চালাবে আর কোনগুলো চালাবে না। মানে রাগ, দুঃখ, হতাশা তোমাকে স্পর্শ করতে পারে, কিন্তু সেগুলো তোমার জীবনের রিমোট কন্ট্রোল কখনো নিজের হাতে নিতে পারবে না। ভাবো তো, প্রতিদিনের ছোট ছোট জিনিসগুলো কিভাবে আমাদের বিরক্ত করে। ট্রাফিকে কেউ গাড়ি কাটিয়ে চলে গেল, পুরো দিনটাই নষ্ট হয়ে গেল। বন্ধু হঠাৎ প্ল্যান বাতিল করে দিল, মুড খারাপ হয়ে গেল। কিন্তু Stoic দৃষ্টিভঙ্গি বলে, ঘটনা নয়, তোমার প্রতিক্রিয়াই আসল ব্যাপার। যদি তুমি রাগ করার বদলে শান্ত থেকে এগিয়ে যাও, তাহলে তোমার এনার্জি বাঁচবে আর তোমার দিন নিয়ন্ত্রণে থাকবে। এখন আসি সম্পর্কের কথায়। আমরা সবাই চাই ভালোবাসা, যত্ন পেতে, এটা একদম স্বাভাবিক। কিন্তু আসল সমস্যা শুরু হয় তখন, যখন আমাদের সম্পূর্ণ সুখ আর শান্তি কারোর অনুমোদন বা কোনো কাজের ওপর নির্ভর করে। স্টোইসিজম শেখায়, ভালোবাসো, সম্মান দাও, কিন্তু নিজের পরিচয় কখনো হারিও না। নির্ভরশীলতার ওপর তৈরি সম্পর্ক বেশি টিকতে পারে না, কিন্তু পারস্পরিক সম্মান আর অন্তরের শক্তি থেকে গড়া সম্পর্ক সব ঝড়ঝঞ্ঝা পার করে।
ইমোশনাল রেজিলিয়েন্স মানে জীবনের ওঠাপড়া মেনে নেওয়া। স্টোইকরা বলে, পরিবর্তনই প্রকৃতির সবচেয়ে বড় নিয়ম। সব কিছু বদলে যায়, আবহাওয়া, পরিস্থিতি, সম্পর্ক, মানুষ। যদি তুমি প্রতিটা পরিবর্তন থেকে ভয় পাও, তবে বারবার ভেঙে পড়বে। কিন্তু যদি তুমি মানিয়ে নিতে পারো, তবে সেই পরিবর্তনই তোমাকে শক্তিশালী করবে, মজবুত করবে। এই রেজিলিয়েন্স তৈরি করতে কিছু অভ্যাস দরকার। স্বজাগরূকতা, প্রতিদিন নিজের কাছে প্রশ্ন করো, আমি এখন কেমন অনুভব করছি আর কেন? কৃতজ্ঞতা, যা আছে তার মূল্য দাও, বারবার তুলনা করো না। বর্তমানেই জীবনযাপন করো, অতীতের ভুল বা ভবিষ্যতের চিন্তায় আটকে থেকো না। মূল্যবোধের টিকে থাকো, প্রতিটি কাজ নিজের মূল মূল্যবোধের সঙ্গে মিলিয়ে করো। স্টোইসিজম বলে, প্রতিক্রিয়া দেওয়ার আগে নিজের কাছে প্রশ্ন করো, আমার এই প্রতিক্রিয়া কি ঠিক আছে, নাকি এটা পুরনো অভ্যেসের প্রভাব? যখন তুমি এই অভ্যেস গড়ে তুলবে, তখন তোমার ভেতরে একটা স্থিরতা আসবে,
যে জিনিসটা বিরল। ইমোশনাল রিলায়েন্স মানে এই নয় যে তোমার কারোর দরকারই নেই। মানুষ সামাজিক জীব, আমাদের সম্পর্ক চাই, আমাদের সংযোগ চাই। কিন্তু Stoic হয়ে তুমি কারোর ওপর নির্ভর থাকবে না। তুমি নিজেই নিজের জীবনের লাইট হাউস হবে, যেখানে অন্যদের পথ দেখানোর আগে তুমি নিজের তোমার ঝড় সামলাতে পারবে। জীবনের সত্যিটা হলো, ঝড় আসতেই থাকবে। কিন্তু স্টোইসিজম আমাদের শেখায় না প্রতিবার আশ্রয় খুঁজতে। এটা শেখায় নিজেকে এত মজবুত করতে যে প্রতিটি ঝড় তোমার সামনে ছোট মনে হবে। আর যখন তুমি এই নীতিটা মেনে চলবে, তাহলে তোমার শক্তি, তোমার শান্তি আর তোমার সম্পর্ক সব কল্পনার বাইরে বেড়ে ওঠে। চতুর্থ হল একটা অর্থপূর্ণ জীবন গড়ে তোলা। স্টোইসিজমের গভীরতা বুঝতে হলে আমাদের মহান দার্শনিকরা সেনিকা, মার্কাস অরেলিয়াস আর এপিকটেটাসের শিক্ষা দেখতে হবে। ওরা সবাই বারবার একটাই জিনিস বলেছে, একটা অর্থপূর্ণ জীবন মানে হল তোমার প্রকৃত স্বভাব আর এই ব্রহ্মাণ্ডের ছন্দের সাথে জড়িয়ে থাকা। কিন্তু সমস্যা হল, আজকের দিনে অনেকেই অর্থপূর্ণ জীবনের মানে বুঝতেই পারে না। বেশিরভাগ মানুষ মনে করে অনেক টাকা আয় করা, দেখানো, শো করা, অন্যদের থেকে বেশি লাক্সারি জমানোই জীবনের চূড়ান্ত লক্ষ্য। কিন্তু স্টোইকরা আমাদের শেখায়, আসল কথা হল গুণাবলী, জ্ঞান এবং সততার সঙ্গে জীবনযাপন করা। অর্থপূর্ণ জীবন মানে তোমার মনোযোগ শুধু নিজের স্বার্থে নয়, পুরো সমাজ, পরিবার আর কমিউনিটির দিকে থাকা। তোমার সম্পর্কগুলো সম্মান আর বোঝাপড়ার উপর ভিত্তি করে গড়ে ওঠা উচিত, লোভ আর নির্ভরশীলতার উপর নয়। স্টোইসিজম আমাদের চ্যালেঞ্জ দেয় যে আমরা নিজেরাই কঠিন প্রশ্ন করি, আমি কে? আমার আসল মূল্যবোধ কি? আমি এই কাজ কেন করছি? গুণাবলীর জন্য নাকি শুধু অন্যদের জন্য? কিসের প্রশংসা করতে?
যখন তুমি এই প্রশ্ন করো, তখন বুঝতে পারো যে অর্থবহ জীবন বাহারি বা সাফল্যের ওপর নির্ভর করে না, বরং প্রতিদিনের পছন্দ আর মানসিকতার ওপর নির্ভর করে। মার্কাস অরেলিয়াস লিখেছিল, সত্যিকারের সুখ বাইরের জিনিসে নয়, আমাদের নিজের চিন্তার মানের ওপর। আর এটাই সত্যি। যখন তুমি প্রতিদিন নিজের চিন্তা, পছন্দ আর প্রতিক্রিয়াগুলো নিয়ন্ত্রণ করবে, তখনই তুমি এমন একটা জীবন গড়ে তুলবে যা অর্থবহ এবং শক্তিশালী। এখন এর প্র্যাকটিক্যাল দিকটা বোঝো। জীবনে ব্যথা, পরাজয়, বিশ্বাসঘাতকতা আর সংগ্রাম আসবেই, কিন্তু Stoic বলে ওগুলো থেকে পালিও না। ওগুলোকেই গ্রোথ আর রিলায়েন্সের সুযোগ মনে করো। কষ্টের সাথে লড়াই করতেই জীবনের মানে পাওয়া যায়। প্রত্যেক ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করে তোলে, প্রত্যেক সংগ্রাম তোমাকে গভীর বোঝাদান দেয়। অর্থপূর্ণ জীবন শুধু বড় বড় সিদ্ধান্তে তৈরি হয় না, এটা তৈরি হয় ছোট ছোট অভ্যাস থেকে। সকালে কৃতজ্ঞতা নিয়ে দিন শুরু করা, কারোর প্রয়োজন মেটানো, পরিবারের মধ্যে সম্মান আর যত্ন আনানো, প্রকৃতির সৌন্দর্য লক্ষ্য করা, নিজের সাথে একটু সময় কাটানো আর আত্মমন্থন করা। এই ছোট ছোট কাজগুলো মিলে জীবনকে সমৃদ্ধ করে আর গভীরতা দেয়। আর মনে রেখো, মিনিংফুল লাইফের পথ একলা চলার জন্য নয়, এটা একটা দলগত যাত্রা। আমরা সবাই মিলে আমাদের অভিজ্ঞতা, আমাদের জ্ঞান আর আমাদের ভুল থেকে শিখি। যখন তুমি স্টোইসিজমকে তোমার অ্যাঙ্কার বানিয়ে জীবন কাটাও, তখন শুধু চ্যালেঞ্জের মুখোমুখি হও না, তাদের মধ্যে বিকশিতও হও। তাই ভাই, টাকা, খ্যাতি আর বাহ্যিক স্বীকৃতির পিছনে ছুটবার আগে ভাবো, আমি কি সত্যিই মিনিংফুল জীবনযাপন করছি? কারণ শেষ পর্যন্ত সেই মানুষটাকেই মনে রাখা হয় যিনি নৈতিকতা, সততা আর উদ্দেশ্য নিয়ে বাঁচতে শিখেছিলেন। আর এই Stoic তত্ত্বই তোমাকে দেবে ওই পথটাই যেখানে প্রতিটি মোড়ে তুমি খুশি, উদ্দেশ্য আর মানে পাবে। বন্ধুরা, এখন যখন আমরা স্টোইসিজমের এই নীতিগুলোর গভীরতা বুঝে ফেলেছি, তখন এটা স্পষ্ট যে এটা শুধু একটা দর্শন নয়, বরং জীবনের একটা আসল উপায়। এটা আমাদের শেখায় আসল শক্তি বাহিরের জিনিস থেকে আসে না, নাম, সম্পদ, খ্যাতি থেকে আসে না, বরং আমাদের ভিতরের শান্তি, ধৈর্য আর মূল্যবোধ থেকে আসে। Stoic চিন্তা আমাদের মনে করিয়ে দেয় যে যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই সেগুলো ছেড়ে দেওয়াই বুদ্ধিমত্তা, আর যেগুলো নিয়ন্ত্রণে আছে, অর্থাৎ আমাদের চিন্তা, আমাদের সিদ্ধান্ত আর আমাদের প্রতিক্রিয়া, ঠিক তাদের উপর মনোযোগ দেওয়াই আসল সাহায্য। এই চিন্তাধারা আমাদের ভিড় থেকে আলাদা করে তোলে। এই ভাবনাই আমাদের অন্যদের চোখে বিরল এবং অবিস্মরণীয় করে তোলে। তো ভাইরা, এখন সময় এসেছে এই নীতিগুলো শুধু তত্ত্বে নয়, বাস্তব জীবনে প্রয়োগ করার। যখন তুমি এগুলো মেনে চলো, তখন তোমার সংজ্ঞাই বদলে যায়। সুখ, সফলতা আর সম্মানের আসল মানে বাইরে থেকে নয়, ভিতর থেকে আসে। এই ভাবনাই এক পথ যেখানে সমস্যা তুমি বাধা নয়, তোমার উন্নতির সুযোগ হিসাবে দেখো। আর মনে রেখো, এই যাত্রা একা চালানোর নয়, আমরা আছি তোমার সঙ্গে, সব Stoic ছেলেদের একটা পরিবার। তাই আমি চাই তোমরা নিচে কমেন্টে তোমাদের মতামত লিখো।
আমি হতে চাই একদম আসল Stoic ছেলেবেলা। এটা শুধু একটা লাইন না, এটা তোমার নতুন পরিচয় শুরু। যদি তুমি এই ভিডিও থেকে কিছু নতুন শেখো, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আগামী ভিডিওগুলোতে আরও গভীর কথাবার্তা থাকবে যা তোমার জীবন বদলে দিতে পারে। আর হ্যাঁ, ভিডিওর শেষের স্ক্রিনে যেই অন্য ভিডিওগুলো আছে সেগুলোও অবশ্যই দেখো, যাতে এই যাত্রা এখানেই শেষ না হয়ে আরও আগাতে পারে। মনে রেখো ভাইরা, সবচেয়ে বড় যাত্রা হলো যেটা আমাদের আমাদের আত্মার ভেতরে নিয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে।